মূলত আমি কথা না বলে এখানে আনবক্সিং করি অসাধারণ দাম। মেন কথা আমারও আর কি ওরকম তর্স হচ্ছে না যে আপনাকে জিনিসটা দেখাবো, আপনাদেরও কিন্তু সেম অবস্থাই হবে। তো এখন আমি আনবক্সিং করছি, বিসমিল্লাহ। এটা কিন্তু মানে খুবই অস্থির একটি জিনিস আর খুবই লাক্সারি একটা আইটেম। আল হারামাইনের যতগুলো লাক্সারি আইটেমগুলো আছে সেগুলোর মধ্যে থেকে কিন্তু এটা কিন্তু সেরকমই একটি মানে বলা যায় টপে কিন্তু আছে। তো আমি একটু নিচেই করে রেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর লেখাটা একটু খোদাই করে লেখা আছে। এখানে আল হারামাইনের লোগো দেওয়া লেখা আছে শেখ ষাট মিলি। তো আচ্ছা, এখানে আমরা আনবক্সিং করি। এখানে বক্সটা কিন্তু খুবই হার্ড উডেন একটি বক্সের মতো দেওয়া। এটা এখন আমরা আনবক্সিং করি, বিসমিল্লাহ। আচ্ছা, এর উপরে কিন্তু আপনি কাঠের মতন একটা মানে একদম এরকম লাক্সারি একটা জিনিস কিন্তু কাঠের মতন কিন্তু একটা ইসে করে পেয়ে যাবেন। এটাগুলো আমি একটু সরিয়ে নিই। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর কিন্তু কাঠের একটা পেয়ে যাবেন। এখানে সুন্দর করে আবার লেখা আছে শেখ আর হারামাইনের। এটার ইটা দেখেন একটু, মানে কতটা গর্জিয়াস, মানে এটা যে স্বর্ণের থেকে কম না, এটাই হচ্ছে তার কিন্তু প্রমাণ। আচ্ছা, এখন হচ্ছে এটা আমি দেখে এটা কিন্তু আপনি এভাবে খুলবেন, এটা যখন টিপ দেবেন এভাবে খুলবেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন, এই যে দেখুন কতটা লাক্সারিস কিন্তু এটা।